হেডলাইন্স ত্রিপুরার গুঁতো খেয়ে অবশেষে টনক নড়ল বামেদের। বন্যা পীড়িত লোকজনদের নাম করে কেরালা সিপিএম পার্টির তরফে 10 লক্ষ টাকার সাহায্য এলো ত্রিপুরা রাজ্যের বাম ক্যাডারদের কাছে। পার্টি ফান্ডের টাকা দিয়ে কিছু অতি উৎসাহী বাম ক্যাডারদের লম্ফঝম্প শুরু হয়ে গেছে। কোথায় হেডলাইন্স ত্রিপুরা? একটু ভাবুন তো, এই টাকা পার্টি ফান্ডেই কেন? কেন মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল বা সরকারি কোনো দপ্তরে নয়?
কেরালার সিপিএম পার্টি রাজ্যের সিপিএম পার্টিকে 10 লক্ষ টাকা দিয়েছে। কাকে দিয়েছে? ত্রিপুরার সিপিএম পার্টিকে। কেন দিয়েছে? বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্যের জন্য। কেন বাপু, এই টাকা মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে দিলেই তো পারত। থুক্কু, সরি, বিজেপি দলের মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে দিলে সব টাকা যদি মেরে দেয়? তাই একেবারে পার্টি ফান্ড। আর তা দেখেই ক্যাডারদের লম্ফঝম্প শুরু হয়ে গেছে। চিরশত্রু হেডলাইন্স ত্রিপুরা কই? গালাগাল না করলে তো বদহজম হয়ে অম্বল আর চোয়া চোয়া ঢেকুর চলে আসে। আসলে রাজ্যব্যাপী তীব্র সমালোচনার মুখে অবশেষে কেরালার সিপিএম পার্টি রাজ্যের জন্য নামমাত্র ত্রাণের অর্থ পাঠিয়েছে। যদিও কেরালা সরকার এখনও পর্যন্ত কোনো আর্থিক সাহায্য ত্রিপুরা রাজ্যের বন্যা পীড়িত লোকজনদের উদ্দেশ্যে পাঠায়নি। দেশের বিভিন্ন রাজ্যের সরকার ত্রিপুরার মানুষের জন্য ত্রাণের টাকা পাঠালেও কেরালার বাম সরকার রাজ্যের মানুষের সাহায্যে এগিয়ে আসেনি। অন্যদিকে কেরালার সিপিএম পার্টি ত্রিপুরা রাজ্যের সিপিএম পার্টি ফান্ডে 10 লক্ষ টাকা আর্থিক অনুদান দেওয়ার ঘোষণা করেছে। যদিও বলা হয়েছে সেটা বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের সাহায্যের জন্য দেওয়া হয়েছে। রাজনৈতিক মহলে অভিমত, ত্রিপুরা রাজ্য সিপিএম পার্টি তহবিলে কেরালার পার্টি থেকে দেওয়া এই অর্থ বাম ক্যাডারদের সাহায্য করার জন্যই দেওয়া হয়েছে। কারণ এটা যদি না হতো, তাহলে তারা সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে অথবা সরাসরি বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের সাহায্য করতে পারত। কিন্তু তা না করে তারা এই টাকা সাহায্য করেছে শুধুমাত্র সিপিএম পার্টি ফান্ডে। মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে কিংবা বন্যা পীড়িত লোকজনদের কাছে সরাসরি যদি তারা আর্থিক সাহায্য পাঠাতো, তাহলে গোটা রাজ্যের মানুষ অল্প কিছু হলেও সেই আর্থিক সহায়তা পেত। কিন্তু যেহেতু সেটা পার্টি ফান্ডে পাঠানো হয়েছে, সেই ক্ষেত্রে এই টাকা রাজ্যের সমস্ত অংশের বন্যা পীড়িত লোকজন পাবে কিনা তা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। কেননা ত্রিপুরা রাজ্যের বামেদের অস্তিত্ব বিলীন হবার পথে। যে সমস্ত ক্যাডাররা যারা শিবরাত্রির সল্তের মতো পার্টিতে টিমটিমিয়ে জ্বলছেন, তাদের মধ্যে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের সাহায্য না করলে আগামী দিনে বামেদের দুর্দিনে তারাও মুখ ফিরিয়ে নেবেন।
এই অবস্থায় গোটা রাজ্যের বন্যা পীড়িত ও দুর্দশাগ্রস্ত মানুষের চাইতে এখন পার্টি ক্যাডারদের সহায়তা করাই বামেদের প্রধান লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে। সেই কারণে বন্যা পীড়িতদের নাম করে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে বা সরাসরি বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের কাছে টাকা না দিয়ে দলীয় ফান্ডে টাকা দেওয়ার ঘটনাকে বামেদের দলীয়করণের নির্লজ্জতার আরও একটি বহিঃপ্রকাশ বলে দাবি করছেন রাজনৈতিক বিশেষজ্ঞ মহল। এই অবস্থায় রাজ্যবাসীর এখন উচিত সোভিয়েত রাশিয়ার কিংবা কিউবা বা অন্যান্য দেশে যখন প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত মানুষ অসহায় হয়ে পড়বেন, তখন বাম ক্যাডারদের লাল সালুতে কিংবা ভিক্ষার ডাব্বাতে অর্থরাশি তুলে না দিয়ে সরাসরি সরকারিভাবে রাজ্য থেকে যাতে অর্থ পাঠানো হয়। কেননা ত্রিপুরা রাজ্যের মানুষ যখন অসহায় হয়ে পড়েছে, তখন বাম শাসিত রাজ্য থেকে কোনো সাহায্য এখনও পর্যন্ত আসেনি। রাজ্যের যে সমস্ত হৃদয়বান নাগরিক দেশের মানুষের বিপদে দল মত নির্বিশেষে ঝাঁপিয়ে পড়েন, তাদের বিপদে বামেরা কখনোই এগিয়ে আসেনি। তাই এই ব্যাপারে রাজ্যবাসী অবশ্যই বিবেচনা করবেন বলেই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞ মহল। Bureau report, headlines Tripura National.